আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের এক নিরামিষ বেগুনের রেসিপি। আমার আজকের রেসিপি বেগুন বাসন্তী। এই বেগুন বাসন্তী নিরামিষ হলেও খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আর এই রেসিপিটি অনেকেই অনেক রকমভাবে তৈরি করে থাকেন। তো আমি কিভাবে এই বেগুন বাসন্তী রান্না করি সেই রেসিপিটি আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো তার জন্য দেখুন, আমি এখানে তিনখানা বেগুন বেশ ডাঁটাসহ লম্বালম্বিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি দুটো বেগুন চার ভাগ করে কেটে নিয়েছি আর একটা বেগুন দুই ভাগ করে কেটে নিয়েছি। আপনারা বেগুনগুলো চার ভাগ করেও কেটে নিতে পারেন, দুই ভাগ করেও কেটে নিতে পারেন। তো এরপর এই বেগুনের সাথে এড করে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে বেগুন খুব ভালোভাবে এই লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। সো নমস্কার বন্ধুরা, আমি উর্মি, উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এলাম দুর্দান্ত স্বাদের এক নিরামিষ বেগুন বাসন্তী রেসিপি। আশা করছি অন্যান্য দিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের খুব ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই যে দেখুন, বেগুনে লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো কিছুক্ষণ রেখে দেব। আর ততক্ষণে এই রান্নার জন্য মশলাটাও রেডি করে নেব। তার জন্য নিয়ে নিলাম এক চামচ মতো হলুদ সর্ষে, নিয়ে নিচ্ছি এক চামচ কালো সর্ষে আর এক চামচ মতো পোস্তদানা আর সাথে কিছুটা টাটকা নারকেল। নারকেলের যে ব্রাউন অংশটা হয় সেটা আমি এখানে বাদ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে রাখতেও পারেন। এবার এগুলো একসাথে বেটে নেব। মশলাটা বেটে নেওয়া হয়ে গেছে। এবার রান্নার জন্য কড়াই গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে, কড়াইয়ের চারপাশে স্প্রেড করে দেব। দিয়ে এবার যে বেগুনগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, ওই কড়াইটাতে আমার ভাজতে অসুবিধা হচ্ছিল, তাই আমি কড়াইটা চেঞ্জ করে নিয়েছি।
আর বন্ধুরা, এই বেগুনগুলো ভাজার সময় ফ্লেমটা কিন্তু অবশ্যই হাই ফ্লেমে রেখেই ভাজতে হবে, তা না হলে বেগুন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে একদম নরম হয়ে যাবে, পুরো নেতিয়ে পড়বে। তাই হাই ফ্লেমে রেখেই ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখুন, সব কটা বেগুনই আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে রাখবো। আর বাকি রান্নার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব সামান্য কালো জিরে, আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ফোড়ন ভালোভাবে হতে দেব। ফোড়ন ভালোভাবে হয়ে গেছে। এবার এড করে দেব বেটে রাখা মশলা। পাত্রটা ধুয়ে সামান্য জলও এড করে দেব। দিয়ে অল্প নাড়াচাড়া করে নেব। আর সাথেই এড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য জিরে আর ধনের গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এড করে দেব কাজু বাদাম বাটা। আমি এখানে এই রান্নার জন্য 4টে কাজু বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে টক দই বা নারকেল দুধেরও ব্যবহার করতে পারেন। দিয়ে আবারও 1-1.5 মিনিট মতো কষিয়ে নেব। 1-1.5 মিনিট মতো কষানো হয়ে গেছে। এবার যে বেগুনগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে এই মশলার সাথে 1-2 মিনিট মতো রান্না করে নেব। আর বন্ধুরা, এই রান্নাটা আমি একদম মাখা মাখা রাখবো, তো সেই জন্যই আর এক্সট্রা জলের ব্যবহার করিনি। আপনারা যদি একটু বেশি গ্রেভি রাখতে চান সেক্ষেত্রে সামান্য জল এড করে দেবেন। বন্ধুরা, এই Begun Basanti niramish হলেও ভাত রুটি দুটো দিয়েই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যদি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো দেখুন, রান্নাটা আমার হয়ে গেছে। নামানোর আগে অ্যাড করে দিলাম সামান্য কাঁচা সর্ষের তেল, এতে রান্নার টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই রাখলাম বন্ধুরা।
আবারও ফিরে আসব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।